পরের বল আবার সজোরে চালিয়ে, পরের বল আর সজোরে চালিয়েছে, আবার 4। পরের বল আর এখানে অসাধারণ একটি ফিল্ডিং, সুন্দর শট, সুন্দর ফিল্ডিং, অসাধারণ সুন্দর
রোল মনসামাতা বন।
সুন্দর বল, ওখানে সুন্দর ফিল্ডিং, অসাধারণ। পরের বল আর অসাধারণ কভার ড্রাইভ, 4-4টি রান, 4-4টি রান সবুজ ঘাসের বুক চিরে চলে গেল সীমানার বাইরে। পরের বল আবার সজোরে চালিয়েছে, 4 রান। পরের বল আর সজোরে চালিয়েছে, আবার 4 রান, 4-4টি রান। খেলা জমে উঠেছে, সুন্দর বল, অসাধারণ। 12 রান, দলগত রান সংখ্যা 12, হ্যাটট্রিক। সুন্দর বল, ব্যাটসম্যান পুরোপুরি পরাস্ত। পরের বল আর এখানে অসাধারণ একটি ফিল্ডিং,
প্রথম ম্যাচ যে দুটি টিম খেলেছিল তারা আমাদের মূল মঞ্চে এসে টিফিন।
সঙ্গে দলগত রান সংখ্যা 13। সুন্দর বল, অসাধারণ শট, অসাধারণ ফিল্ডিং, রান আউটের সম্ভাবনা। পরের বল আর সরাসরি ফুলটস ব্যাটে, আবার সরাসরি ফিল্ডারের হাতে, কোনো রান হলো না। চলছে পাঁচারুল ফ্রেন্ডস cricket অ্যাসোসিয়েশনের পরিচালনায় 16 দলীয় cricket প্রতিযোগিতা। সুন্দর বল, শিবপুরের দল আবার চালিয়েছে, সরাসরি ফিল্ডারের হাতে, কোনো রান হলো না। সুন্দর শট, সুন্দর ফিল্ডিং, অসাধারণ। দলের জন্য 3-3টে রান কিন্তু এখানে বাঁচালেন।
রাজা একাদশ, আপনাদের টিফিনটা কালেক্ট করে নেবেন মূল মঞ্চ থেকে।
সায়নের সুন্দর বল, সুন্দর বল, ব্যাটসম্যান পুরোপুরি পরাস্ত শিবপুর। আবারও ডট। সায়নের পরের বল, সুন্দর শট, অসাধারণ। 4-4টি। তৃতীয় ওভারের খেলা চলছে, আবার চালিয়েছে। আর এখানে নিয়মের মধ্যে আগেই বলা ছিল যে হাতে লাগলে 4 হবে।
হাতে লাগালে কিছু করার নেই। হ্যাঁ, ওই সেটা আলাদা, এটা তো চার মারা খেলা নয়। ও বলে দিয়েছে আগে, বা এটা সব খেলাতেই।
পরের বল আবার চালিয়েছে সরাসরি ফিল্ডারের হাতে, কোনো রান হলো না। 3 ওভারের খেলা শেষ। 3 ওভার শেষে শিবপুর নিউ নেতাজির সঙ্গে দলগত রান সংখ্যা 22। Sagar out, catch out. আর এখানে ক্লিন বোল্ড, আরো একটি উইকেটের পতন শিবপুর নিউ নেতাজি সঙ্গে। সুন্দর বল,
3 নম্বর খেলা খিলা জনসেবক ক্লাব বনাম সাঁতরাগাছি এনডিসি একাদশ।
আরো একটি উইকেটের পতন শিবপুর নেতাজি সঙ্গে। আর এর সাথে সাথে সাগর কিন্তু ওভার হ্যাটট্রিক করলো। সুন্দর বল,
তৃতীয় ম্যাচ খিলা জনসেবক বনাম সাঁতরাগাছি এনডিসি একাদশ।
আউটের জোরালো আবেদন, আম্পায়ার জানিয়েছেন এখানে no ball.
Fourth match
umpire জানিয়েছেন নো বল। মাঠের সাইডে কিন্তু আমাদের 4টি আম্পায়ার রাখা আছে, সাইড আম্পায়ার।
পাপান একবার স্টেজে আসো।
আর আম্পায়ার জানিয়ে দিয়েছেন এটি রান আউট।
Fourth match Kankrol Mansamata বনাম আশিস একাদশ। তৃতীয় ম্যাচ, থার্ড ম্যাচ খিলা জনসেবক ক্লাব,
সুন্দর একটি রক্ষণাত্মক ভঙ্গিতে খেলে দিয়েছে একটি রান।
খিলা জনসেবক ক্লাব এবং সাঁতরাগাছি এনডিসি বয়েজ, উভয় দলকে আমরা মূল মঞ্চের সামনে ডেকে নিচ্ছি টস পর্ব সারার জন্য। উভয় দলের ক্যাপ্টেনকে মঞ্চের সামনে ডেকে নেওয়া হচ্ছে। খিলা জনসেবক ক্লাব এবং সাঁতরাগাছি এনডিসি বয়েজ।
আরো একটু উইকেটের পতন, অক্ষয় গোল্ডেন ডাক। আর এর সাথে সাথেই শিবপুর নেতাজি সঙ্গে দলগত রান সংখ্যা দাঁড়িয়েছে 24। ঝিকিরা কালীমাতাকে জিততে হলে 4 ওভারে 25 রান সংগ্রহ করতে হবে।
সৌরভ, নামের তালিকা জমা দিতে হবে, এনটিপি সহ জমা দাও। যারা প্রথমে টাই জমা দেবে তারা অগ্রাধিকার ভিত্তিতে সুযোগ পাবে। পরবর্তীকালে কোন রকম অনুনয় বিনয় আমরা কার্য করব না। আর কয়েকটি মাত্র টাই আমরা জমা নিতে।
শট ভালো মেরেছে।
চতুর্থ ম্যাচ কাকরোল মনসামাতা বনাম আশিস একাদশ। আমরা চতুর্থ ম্যাচের যে টিমের পঞ্চম ম্যাচ অর্পণ একাদশ বনাম চব্বিশপুর মনসামাতা অংশগ্রহণের সুযোগ দেব।
একবার পুরো ফাঁকা পেয়ে দেখ, ব্যাস হয়ে গেল, হয়ে গেছে। দুটো পরে হয়ে যাবে। ও মাঝে মাঝে ভালো খেলে, মাঝে মাঝে ভালোই খেলে।
চতুর্থ ম্যাচের খেলা, চতুর্থ ম্যাচ খেলা কাকরোল মনসামাতা বনাম আশিস একাদশ, উভয় দলের।